তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ওনাকে দেখেছি গত 13 বৎসর যাবৎ উনি ভাড়া করা বাড়িতে আছেন। আমি কারো সাফাই গাচ্ছি না, যেটা সত্য সেটা বলছি। তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের পর কোনো প্রমাণ দেখাইতে পারে না। ঠিক না বেঠিক? খালেদা জিয়াকে 10 বছর জেল দেওয়া হয়েছিল সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। ঠিক কিনা বলেন? আমার বিএনপি ছাত্রদল যুবদলের ভাইরা, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি এখান থেকে নির্বাচন করেছেন 2001 সনে। আমার একটা জিনিস বারবার চোখে ভাসে এবং মনে পড়ে। আমরা অরুয়াইল পাকশি বলি ওই দিকে গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। যেই নৌকায় গিয়েছিলাম সেই নৌকার মাঝি আমাদেরকে বলতেছে, "হুজুর, এই দুর্গম এলাকাটা পার হয়ে যাওয়াটা বহুত কঠিন। আমি অরুয়াইলের লোক, আবার অরুয়াইল আসতে হবে। আপনারা যদি চুনটা নেমে যেতেন তাহলে আমার জন্য সুবিধা। আপনাদের চুনটার মানুষ তো জানে না, হুজুরের প্রোগ্রাম তো এখানে নাই।" আমি আর মুফতি ফজলুল হক আমিনী, আমাদের সাথে আরো কয়েকজন ছিল, আমরা এই দিক দিয়ে এসে নৌকার থেকে নামলাম। নাইমা যখন এদিকে আসি, একটা লোক টর্চ লাইট টিপ দিতেছে পাহারাদারের মতো। কেডা রে? টর্চ লাইট টিপ দিয়ে যখন দেখছে আমাদের, "ও মাই গো, আমিনী হুজুর আইছে রে, আইছে।"